আরে মেদিনীপুরের আয়না সিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন কইরা বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। পিছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। দিদি আমি আছি তোমার দলে, ঠিক আছে? একটু তালে তালে তালি হোক, সকলের থেকে তালি পাচ্ছি, একটু তালে তালে তালি হোক। কিভাবে? তালে তালে। মেদিনীপুরের মানুষ খুব rhythmic. One two three four, one two, আওয়াজটা আসুক, দূর থেকে একটু আসুক, পেছন থেকে আসুক। Four one two three. কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সরহানা কাল সরহানা পাই যে দর্শন, নদীর ধারে চাষে মধু মিছাই করো আস, এ নদীর ধারে চাষে মধু মিছাই করো আস। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, হ্যাঁ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সরহানা কাল সরহানা পাই যে দর্শন। পেছন থেকে পাচ্ছি না, একটু কম পাচ্ছি, হাতগুলো দেখতে চাই। Thank you so much. চলুন সকলকে একটু গানে গানে আসাম থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যাবেন আমার সাথে আসাম? কে আবার? মনে করে আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করে আসাম যাব, আসাম গেলে লোকড়ে লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরে আন, সর্দার বলে লিব পিঠের চাম। ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলে আসাম, ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলে আসাম। মনে করে আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করে আসাম যাব, আসাম গেলে লোকড়ি লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরে আন, সর্দার বলে লিব পিঠের চাম। ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলে আসাম, ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলে আসাম। হায় হায়।
পিন্ধারে পলাশের মন পলাব পলাব মন, পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, তিনটি ইঁদুরে ঢোল কাটে, তিনটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতর ফিরতি ফুল ফুটে, বতর ফিরতি ফুল ফুটে। পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, তিনটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতর ফিরতি ফুল ফুটে, বতর ফিরতি ফুল ফুটে। এবার এই মেশাবের লাস্ট গান সবাই আমরা জানি, সবাই স্কুল বেলাতে সবাই নাচ করেছি, গান করেছি, কত কিছু করেছি এই গানের উপর। এই গানটা সবার জানা, আমি জানি, আমার বিশ্বাস আছে। আমি গাইব ফার্স্ট লাইন, সবাই মিলে সেকেন্ড লাইন। দেখি কতজন ছোটবেলার গানের কথা মনে করতে পারে। সোহাগ চাঁদ বদনি ধনি। আচ্ছা দেখি কতটা মনে রেখেছে, দেখি আমার মেদিনীপুরের ভাই বোনেরা, দাদারা, দিদিরা কতটা মনে রেখেছে দেখি। সোহাগ চাঁদ বদনি ধনি, সোহাগ চাঁদ, সাধে কি বলে মেদিনীপুরের মানুষের বুদ্ধি খুব শার্প। এত কিছু এত কিছু সবাই দেখায়, কিন্তু সেই রেজাল্ট যখন বেরোবে মেদিনীপুরকে হারানো খুব চাপ ভাই। মেদিনীপুরের বাইরে কেউ থাকলে প্লিজ রাগ করো না আমার উপর, একটু তো যতই কলকাতাতে থাকি একটু গোড়ার টান তো সে একটু বেশি থাকবেই, তাই না? সোহাগ চাঁদ বদনি ধনি, সোহাগ চাঁদ বদনি ধনি, বালা নাচো তো দেখি বালা, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা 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 নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি। সবাই মিলে একসাথে গাইবো। চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ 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 চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। Thank you so much, thank you. আচ্ছা, এবার যে গানটি গাইবো।